বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বক্ষণ আল্লাহকে স্মরণ করে আর বিশ্বনবী সুন্নত মেনে চলি। প্রিয় বন্ধুরা, Fastaid M R T channel থেকে আজকের আলোচনা ট্যাবলেট সিট্রিন। সিট্রিন একটি সিট্রিজিন গ্রুপের ঔষধ। ইহা বাজারজাত করে থাকেন অপসনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। ইহার কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। কার্যকারিতা: হিস্টামিনজনিত অ্যালার্জি প্রাথমিক পর্যায়ে প্রতিরোধ করে। নাক দিয়ে পানি পড়া, চোখ চুলকানি, চোখের পানি পড়া, চোখ লাল হয়ে যাওয়া, ঘা, পাঁচড়া চুলকানি, ত্বকের চুলকানি, ক্ষত স্থানে চুলকানি, ঠান্ডা কাশি, গলা খুসখুস করা, দাউদ ও একজিমা চুলকানি ইত্যাদি রোগে ব্যবহার হয়। সেবনবিধি: ছয় বছরের বেশি বয়সের শিশু একটি করে দিনে একবার, প্রাপ্তবয়স্ক একটি করে বয়স্কদের একটি করে ট্যাবলেট দিনে এক থেকে দুইবার। পার্শ্ব প্রতিক্রিয়া: ঘুম ঘুম ভাব, বমি বমি ভাব, মাথা ব্যথা ও দুর্বল হতে পারে। সতর্কতা: গর্ভাবস্থা ও স্তন্যদানকারী মায়েদের ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এই ওষুধ সেবনে করে গাড়ি চালানো ও অ্যালকোহল পানীয় থেকে বিরত থাকবেন। সুবিচারের সাথে ওজন প্রতিষ্ঠা করো আর ওজনে কম দিও না। সূরা আর রহমান আয়াত নয়।